গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে আটটা আর এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর সকাল সকাল রোদের আলো চারদিকটা কি সুন্দর ঝলমলে করছে। তো বন্ধুরা দেখো, এইদিকে আমার এই গাছটাতে দেখো একটা কড়ি এসছে। আর এখন কিন্তু কয়েকদিন দেখছি নতুন করে আবার ঠান্ডা পড়েছে, ভালোই ঠান্ডা আছে। তো যাই হোক, দেখা যাক এই ফুলটা কবে ফোটে, ফুটলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো বন্ধুরা, এই যে গোলাপ গাছটা দেখতে পাচ্ছ বন্ধুরা, তো এই গাছটাতে কয়েকটা ফুল ফুটেছে, এবার বেশি একটা ফুল ফোটেনি। আর এদিকে এখন ডালগুলো একটু ছেঁটে দিচ্ছি, ডালগুলো ছেঁটে দিলে গাছগুলো একটু ভালো থাকে। তো বন্ধুরা, যে ফুলের ডাঁটিগুলো ছিল তো সেগুলোই আমি ছেঁটে দিচ্ছি। আর এইদিকে দেখো, আমি ডাঁটিগুলো ছাড়তে ছাড়তে দেখছি যে ফলের মতন কী যেন একটা, তো আমার চোখে আগে কখনো পড়েনি, আমি এই প্রথমবার দেখছি। আর তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে আমার যতটা সম্ভব মনে হচ্ছে এটা গোলাপের একটা ফল হবে। আর এইদিকে দেখো বন্ধুরা, আমার লেবু গাছটাতে একটা লেবু হয়েছে। তবে কয়েকটা লেবু হয়েছিল, তো সেগুলো না আমি ছেঁড়ার আগেই পড়ে গেছিলো। আর এই লেবুটা দেখো গাছে হয়ে রয়েছে, তো ভাবলাম চলো এই লেবুটা ছিঁড়ে নিই, নাহলে এটাও নষ্ট হয়ে পড়ে যাবে। তো বন্ধুরা দেখো লেবুটা দেখতে কি সুন্দর লাগছে। আর লেবু গাছে কিন্তু এখনও অনেকগুলো ফল এসছে, তবে সেগুলো ছোট ছোট, বড় হতে একটু সময় লাগবে। আর এইদিকে দেখো আমার আকন্দ গাছটাতেও কতগুলো ফুল ফুটেছে, একটা দুটো পুজোর জন্য ছিঁড়ে নিয়ে যাই।
মাঝে মাঝে
আর এইদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এদিকে আমি ভাতের জন্য জলটাও বসিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি। তো এদিকে দেখো নিজের জন্য করে নিয়েছি বিট, আমলকি আর হলুদের জুস, আর সাথে রয়েছে দেখো ছোলা আর কাঁচা বাদাম। তো বন্ধুরা এদিকে দেখো সবজিগুলোও কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কী কী সবজি আছে। তো বন্ধুরা ভাতের জলটা প্রায় আমার গরম হয়ে এসছে, তো এখন চালগুলো ধুয়ে তারপর ভাতটা বসিয়ে দেবো। আর সকালবেলা একটু ঝটপট করে রান্না করতে হবে, ছেলে আবার খেয়ে দিয়ে স্কুল যাবে। বাজার থেকে নিয়ে এসেছিলো বিস্কুট। তো বন্ধুরা এদিকে দেখো আমি তিন রকমের বিস্কুট নিয়ে এসেছিলো, তো তার মধ্যে থেকে আমি প্যাটিস বিস্কুটটাই খুলছি। তো এটা যেহেতু একটু নতুনত্ব, তো সেই জন্য ভাবলাম আগে এটাই খাওয়া যাক। আর এইদিকে দেখো এখন করছি বেগুন ভাজা। তবে যখন বেগুনটা আমি মেখেছি এর মধ্যে কিন্তু একটু লবণ, হলুদ আর তার সাথে একটু পোস্ত আর একটু বেসন দিয়ে মেখেছি। তো বন্ধুরা এভাবে কিন্তু বেগুন ভাজা করলে বেশ সুন্দর লাগে খেতে। আর এইদিকে ছেলে আর আমার দুজনেরই খাবারটা রেডি করে নিয়েছি। আর প্যাটিস বিস্কুটটা দেখেই মনে হচ্ছে খেতে খুবই ভালো হবে। তো চলো বন্ধুরা, সবার তো চা খাওয়া হয়ে গেছে, আমার এখনও হয়নি। আর এইদিকে দেখো ছেলেকে খেতে দিয়েছি, ও কিন্তু প্যাটিস বিস্কুট দেখবে খাবে না, একটুখানি দেখে তারপর আবার রেখে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও আবার এই ধরনের বিস্কুটগুলো খেতে চায় না, বেশিরভাগ ও হয় মেরি বিস্কুট আর না হলে চকলেট জাতীয় বিস্কুটগুলো খেতে বেশি পছন্দ করে। আর আজ বাজার থেকে নিয়ে এসেছিলো ইলিশ মাছ। তো দেখো ইলিশ মাছের পেটের মধ্যে দেখো কি সুন্দর ডিম, আর ইলিশ মাছের ডিম খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
তো বন্ধুরা রান্নাবান্না করতে করতে এদিকে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এদিকে বিছানা পাটি তোলা হয়ে গেছে, আর ছেলেও স্কুল চলে গেছে। তারপরে দেখো তো বন্ধুরা রান্নাঘরে মাছের ঝোলটা ফুটতে দিয়ে তারপর ঘরে এসে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে দেখো প্রায় কিন্তু ঘর পরিষ্কার করি, কিন্তু হালকা ধুলো পড়ে যেন আবার নোংরা হয়ে যায়। তো মাকড়সার জাল তো প্রায়ই দেখবো, আজকে পরিষ্কার করবো তো কালকে দেখবো আবার মাকড়সার জাল। তো বন্ধুরা এখনও ঘরের অনেক কাজ বাকি রয়েছে, তো এদিকে যতটা পারছি করে নিচ্ছি, তারপর আবার রান্না বান্না করার পর বাকি কাজগুলো করে নেব। তো এদিকে দেখো বেগুন আলু দিয়ে করেছি ইলিশ মাছের ঝোল, আর এইদিকে করছি সর্ষে দিয়ে সজনে ডাঁটা। এই রান্নাটা কিন্তু বেশ লাগে খেতে। তো বন্ধুরা তোমাদেরকে একবার রেসিপিটা বলে দিই। তো বন্ধুরা এখানে আমি কাঁচা লঙ্কা আর সর্ষেটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি, তারপর একটু তেলের মধ্যে কষিয়ে নিয়ে আমি ডাঁটাগুলো দিয়েছি। তো বন্ধুরা এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাত দিয়ে। তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা, আর এদিকে দেখো স্নান টান করে ঠাকুরের জন্য ফুলগুলো আমি গুছিয়ে নিয়েছি। আর লাল জবা ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। আর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তো চলো এখন পুজো দিয়ে নেব।
তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে চারটে, আর এখানে দেখো আছে আঙুর ফল। তো এখন আঙুর ফলের জুস করব। তো এইভাবে যদি গোটা গোটা দিই আমার ছেলেকে তো ও খেতে পারে না, তো একটুখানি চাবিয়ে খেয়ে তারপর বাকিটা ফেলে দেয়। তো সেই জন্য ওর জন্য ভাবছি আঙুর ফল দিয়ে জুস করব।
তো বন্ধুরা এখানে আমি মিক্সার বাটির মধ্যে দেখো দিয়ে দিয়েছি আঙুর ফল, আর তার সাথে দিয়েছি দু টুকরো বরফ। একটু ঠান্ডা হলে জুসটা খেতে ভালো লাগবে, তো সেই জন্যই দেওয়া বরফের টুকরোগুলো।
ঠিক আছে, ছেড়ে দাও। পারবে না, আমার কাছে দাও, দাও তো আমার কাছে দাও, আর কাটতে হবে না। দেখো বন্ধুরা ছুরি দিয়ে খুব সুন্দরভাবে দেখো কেটে নিলাম এইভাবে টুকরো টুকরো করে।
এই দেখো বন্ধুরা, তো চলো বাকিটা রেখে দিই ফ্রিজে। তো বন্ধুরা দেখো এখানে আমার জুস রেডি হয়ে গেছে। তো এখানে আছে এক গ্লাস ওয়াটারমেলন জুস, আর তার সাথে দেখো এক গ্লাসের থেকেও কিছুটা কম গ্রেপস জুস। তো চলো বন্ধুরা, ছেলে আর আমি দুজনে এখন খাবো। আর এই সিজনে এরকম ফল খাওয়া খুবই উপকার, বিশেষ করে তরমুজ।
কেমন লাগছে বাবু? ঠিক আছে? ওটা খেয়ে তারপরে এটা খাস। টেস্টি আছে এটা? ঠিক আছে, খাও।
তো বন্ধুরা রাতে রান্না করছি দেখো পনিরের তরকারি, আর তার সাথে আজকে করছি আলুর পরোটা। তো বন্ধুরা দেখো এদিকে আমার আলুর পুরটা রেডি হয়ে গেছে। তো এখানে আলুর পুর আর ময়দাগুলো দেখো লেচি করে আমি একদম রেডি করে নিয়েছি। তো চলো এখন করা যাক ঝটপট করে। তো বন্ধুরা এখানে দেখো আমি কয়েকটা করে পরোটা বেলে রেডি করে নিচ্ছি। তো এদিকে দেখো একটার মধ্যে লঙ্কা দিয়েছি। তো ছেলে যেহেতু লঙ্কা খেতে চায় না, তো আলুর থেকে বেছে বেছে লঙ্কাগুলো তুলে একটা পরোটার মধ্যে আমি দেখো দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো দু একটা আমি বাটার দিয়ে করছি, আর বেশিরভাগগুলো তেল দিয়ে করেছি। তো বন্ধুরা অনেক দিন বাদে আবার বাড়িতে আলুর পরোটা করেছি। তো চলো প্রায় আমার হয়েই এসছে। তো বন্ধুরা এখানে করেছি পনির মশলা আর তার সাথে আলুর পরোটা। তো বন্ধুরা তোমরা কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে ফলো করো। টাটা।